আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি। দেখেন এই যে এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখেন মানে আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি, মানে মাশাল ব্র্যান্ডের মানে প্রত্যেকটা ডিজাইন মানে প্রত্যেকটা কালার মানে একদম সম্পূর্ণ আপডেট ডিজাইন, প্রত্যেকটা কালার মানে আপনাদের পছন্দের কালার। দেখেন মানে এই ডিজাইনগুলো মানে প্রত্যেকটা ডিজাইন মানে দেখার মতো ডিজাইন, আপনাদের পছন্দের ডিজাইন। দেখেন মানে মাশাআল্লাহ, দেখেন মানে ডিজাইনের লুকটা দেখেন, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে নিচের কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। দেখেন এটা শুধু মানে নিচে প্যানেলে কাজ করা না, এটা হাতাটার মধ্যেও কাজ করা। দেখেন হাতাটার মধ্যেও এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এগুলা কিন্তু প্রত্যেকটা মানে মাশাল ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? প্রোডাক্টের মধ্যে লেখা থাকবে, প্লাস হাতাটার মধ্যে কাজ করা থাকবে, প্লাস ওড়নার দোনো পাশে কাজ করা থাকবে, প্লাস কাট আউট করা থাকবে। দেখেন মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মানে আপনার দেখার মতো ডিজাইন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন। দেখেন এই কালারটা দেখেন, মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন, তিনোটা কালারই আপনার দেখার মতো কালার। দেখেন মানে মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালার দেখেন। আর এগুলা কিন্তু মানে মাশাল ব্র্যান্ডের, এগুলা যেটা অরিজিনাল মানে মাশাল মানে পাকিস্তানি মানে মাস্টার কপি, এই মাশাল ব্র্যান্ডের। এটা দেখেন মালের গায়ে কিন্তু লেখা থাকবে মাশাল ব্র্যান্ডের প্রোডাক্ট। অনেক সুন্দরভাবে দেখেন মানে নিচের কত সুন্দরভাবে হাতাটার মধ্যে কাজ করা হবে, নিচের প্যানেলে কত সুন্দরভাবে কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখেন মানে ওড়নাগুলা দেখার মতো ওড়না। আর জামা কিন্তু ফ্রি সাইজ হবে, আর ওড়না হবে 5 হাত, সুন্নতি জামা বলে এইগুলাকে। দেখেন মানে এগুলা কিন্তু মানে মার্কেট এভেলেবেল আছে, কিন্তু আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, দেখে নেবেন। এগুলা কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে, ঠিক আছে? আপনারা প্রাইস জানতে চাইলে আমাদের ওই যে নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব। তো যাই হোক, দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা মানে দেখার মতো কালার, তিনোটা কালারই আপনার মানে দেখার মতো কালার। দেখেন এই কালারটা দেখেন মানে মাশাআল্লাহ, মানে ডিজাইনের লুকটা দেখেন, মানে ডিজাইনটা দেখলে আপনারা ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। দেখেন মানে কালারটা দেখেন। তো যাই হোক, একটা ভিডিওতে তো এত ডিজাইন দেখানো যায় না, তো আমি একটা ডিজাইন দেখাই মানে আপনাদেরকে প্রত্যেক দিন মানে নিত্য নতুন যে ডিজাইনগুলো আসে আমাদের মানে পেজে ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো যাই হোক, এই এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যদি এগুলোর প্রাইস বা আরও ডিজাইন বা আরও কালার দেখতে চান তাহলে এখানে যোগাযোগ করলে আপনারা অনেক ডিজাইন অনেক কালার দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।